আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদ খুব ভালো কেটেছে, যেহেতু শ্বশুরবাড়িতে ছিলাম। আর এই তো ঈদের দিনে আমি ছোটোখাটো একটু রান্নাবাড়া করেছি, কারণ আমাদের বাসায় ওই রকম কেউ মিষ্টি জাতীয় খাবার খেতে চায় না, মানে খাবার দাবার একটু সবাই একটু কম কম খায়, এই জন্য রান্নাবাড়া একটু কম কম। এখানে আমি পায়েস রান্না করেছি, জর্দা আর একটু চটপটি রান্না করেছি, আর সেমাইও রান্না করেছিলাম, সেটা আর ভিডিওতে দেওয়া হয়নি, কারণ এত ব্যস্ত ছিলাম, যেহেতু আমি একটাই ছেলের বউ আর আমার শাশুড়ি, আমাদের এমনিতে লোক সংখ্যাও কম, এই জন্য সব কিছু আর হয়ে ওঠেনি। এই তো এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, আলহামদুলিল্লাহ আগের দিন গরুটা নিয়ে এসেছিল, এই তো এটাকে গোসল করাচ্ছিল, এটা ভিডিও করে নিলাম। আর এই তো এখন আমি পায়েস রান্না করব। এই তো আমি প্রথমেই দুধ দিয়ে দিয়েছি, এটা সম্পূর্ণটাই হচ্ছে গরুর দুধ দিয়েছি। গরুর দুধের ভিতরে আমি চাল দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এক পট পরিমাণে আমি চাল নিয়েছি। আর এই তো আমি সেই দুধের ভিতরে ভালো করে চালটা একদম ই করে নিলাম, কি বলে এটাকে, ভাতের মতো করে রান্না করে নিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে ঘোটাঘুটি করে নিচ্ছি, যাতে ভালো করে একটু ম্যাশের মতো হয়ে যায়। আর এইদিকে আমি এইটাও গরুর দুধ, আর গরুর দুধের সাথে এখানে আমি কিছু যে গুঁড়ো দুধ আছে না, ওইটাও আমি মিক্স করে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, তা আমি এখানে চিনিটাই ব্যবহার করেছি। কনডেন্স মিল্ক দিলে মিষ্টিটা, চিনিটা দেওয়ার দরকার নেই, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আমার হাতের কাছে ছিল না দেখে আমি আর দেইনি। যাই হোক, এই তো মোটামুটি আমার পায়েসটা কিন্তু আমি প্রায় হয়ে আসছে। আর এইখানে আমি একটু বাদাম বাটা দিয়েছি, তাহলে খেতে বেশ দারুণ লাগে। আর পুরোপুরি আমি ওইভাবে রেসিপিটা দেইনি, কারণ বিভিন্ন ব্যস্ত ছিলাম, ঈদের দিন বলে কথা। আর এইটা আমি ঈদের আগের দিন রাত্রে তৈরি করে রেখেছিলাম, কারণ ঈদের দিন একটু ঝামেলা হবে দেখে আমি রাত্রে শুধু আমি এই পায়েসটা রান্না করেছিলাম। আর এইটা হচ্ছে ঈদের দিন সকালে আমি চটপটিটা বসিয়ে দিয়েছিলাম। এই তো চটপটিটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। চটপটির রেসিপি তো আমার পেজে অবশ্যই আছে, সবাই জানেন। আর এই তো ঈদের দিন, তা আমার খুব খারাপ লাগতেছিল গরুটাকে দেখে, আমি একটু ওকে ভিডিও করে নিলাম। দেখেন কিভাবে চুপচাপ বসে আছে, কিছু বলতেও পারতে হয়তো ওরা তো সবই বুঝে। এখন এইটা তো কিচ্ছু করার নেই, আমাদের আল্লাহর নির্দেশ, কোরবানি দিতেই হবে। আর এইদিকে আমি বাসায় এসে আমি আবার একটু জর্দা বসিয়ে দিলাম। এই তো জর্দাটা আমি এই তো চালটা দিয়ে দিচ্ছি, একদম রেডি জর্দা, একটু সময় লাগে না। আপনারা চাইলে এইভাবে রান্নাটা করতে পারেন। আর প্যাকেটের গায়েই সব উপকরণগুলো দেওয়া আছে, তো ঝটপট একদম রান্নাটা হয়ে যায়। আর আমি তো আগেই বলেছি আমাদের বাসায় মিষ্টি খাবার ওইভাবে কেউ পছন্দ করে না। আর এইভাবে অনেকে আছে যে এই টাইপের খাবার অনেকটা পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় আমার বাচ্চারাও করে না, মানে সবাই অল্প অল্প পরিমাণে করে খায়, ওইভাবে কেউ একটা খাবার ই করে না। আর এই তো আমার জর্দার ভাতটা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু পুরো রেসিপিটা আমি আর ভুলে দিতে পারিনি ব্যস্ততার কারণে। এইদিকে আমার ছোট ছেলে সে খুব কান্নাকাটি করতেছে, কারণ হচ্ছে সে কাউটাকে কোনোভাবেই কোরবানি দিতে দিবে না। কেন সে ওকে কোরবানি দিবে সেটা নিয়ে সে খুব কান্নাকাটি করতেছে, তাকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। আমরা তো এক পর্যায়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আসলেই কি আমরা কোরবানি দিতে পারবো নাকি ওর কান্নাকাটির জন্য আবার দেখা গেছে এটা বন্ধ হয়ে যাবে। যাই হোক, কি আর করার, এই তো আমরা মোটামুটি সম্পূর্ণ কাজ ই করে হয়ে গেল ঈদের দিনের সব, মানে মোটামুটি যেটুকু পেরেছি সেইটাই ভিডিও করেছি। আর তার সাথে ছিল আমাদের মানে অত্যন্ত জনপ্রিয় খাবার রুটি পিঠা, গরুর মাংস ছিল, রাত্রবেলা করেছি, ওটা আর ভিডিও করতে পারিনি, খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর ওই দিনই ছিল বাবুদের বার্থডে। তা আমরা একটু ছোটোখাটো নিজেরা নিজেরাই কেক কেটেছিলাম। আমার অনেক বেশি ভালো লেগেছে যে আমার শাশুড়ি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে বাবুদের জন্মদিনের ডেটটা ওই সময় পড়ে যাতে আমার শাশুড়ি ছিল, আমার খুবই খুশি লাগতেছে। দেখেন একটা অসাধারণ দৃশ্য, যেটা হচ্ছে দুই নাতিকে নিয়ে মা কি সুন্দর করে কেক কাটতেছেন, আমার এত ভালো লাগতেছিল, মানে আসলে আমি বলে বোঝাতে পারবো না। আমার এগুলো খুব ভালো লাগে যে দাদি বা নানি তাদের সাথে নিয়ে বাচ্চারা কেক কাটে, আমার খুব ভালো লাগে। যখন আমার শ্বশুর মারা যায় ওই সময় আমার ছেলেরও বার্থডে ছিল, তো ওই সময়টা আমার শ্বশুর অনেক অসুস্থ ছিল, তারপর আমরা ছোটো করে নিজেদের মতো করে কেক কেটেছিলাম, আমার শ্বশুর অনেক খুশি হয়েছিল। আজকে আমার শাশুড়ি মা কি সুন্দর করে দুই নাতিকে কেক কেটেছেন, খাওয়াই দিচ্ছেন, দোয়া করে দিচ্ছেন, এইটা অনেক কিছু, মানে আমার এত ভালো লেগেছিল। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।